নমস্কার, আমার পরিবারের সকলকে স্বাগত। আশা করি আমার পরিবারের সকলে খুব ভালো আছে। প্রত্যেক দিন সকালটা শুরু হয় এক কাপ চা আর তার সাথে থাকে কয়েকটা বিস্কুট। আর সকালটা আমার শুরু হয় ছাদ থেকে। সকালবেলা উঠেই কিছু কাজকর্ম সামলে এক কাপ চা নিয়ে চলে যাই ছাদে, নিজের মতো করে কিছুটা সময় কাটানোর জন্য। সকালের শান্ত পরিবেশ, সবেমাত্র সূর্য উঠছে, এটা আমার ভীষণই ভালো লাগে। আর সেদিন যখন ছাদে গেছিলাম, আকাশটা দেখতে এতটাই সুন্দর লাগছিল যে কি বলবো, মনে হচ্ছিল নীল আকাশে সাদা মেঘের ভেলা, কেউ যেন তুলি দিয়ে এঁকে দিয়েছে, অথবা মেঘগুলোকে কেউ যেন সাজিয়ে দিয়ে গেছে। তার মাঝখান থেকে সূর্য উঁকি দিচ্ছে, সেও জানান দিচ্ছে আমি তোমাদের সাথেই আছি। সকালটা সুন্দর করে শুরু হলে সারাটা দিন যায় খুব ভালো। আর ঘরে যদি ছোট বাচ্চা থাকে তার জন্য তো প্রচুর এনার্জি লাগে, সেটাও আমি এই সকালবেলাটা থেকেই পাই। কেননা সারাদিনে তুমি যতই কাজকর্ম করো না কেন, যত কিছুই করো না কেন, তোমার জন্য ভাবার মতো কেউ নেই। তাই নিজেরটা নিজেকেই ভাবতে হবে। ছেলে যেহেতু একটু বেলা করে ঘুম থেকে ওঠে, তাকে খাইয়ে দাইয়ে তার সাথে কিছুটা সময় কাটিয়ে তাকে বসিয়ে দিয়েছিলাম কিছু খেলনা আর বই নিয়ে, নিজের মতো করে পড়ছে।
বাস ট্রেন গাড়ি বাস মোটরসাইকেল। এটা গাড়ি, এটা এরোপ্লেন, এটা টুকি, এটা ট্রেন গাড়ি, এটা জিপ গাড়ি।
সেও তো ছেলে মানুষ, ও চায় ওকে কেউ একটু সময় দিক। আবারও পরের দিন সকালটা শুরু হয়েছিল এক কাপ লিকার চা আর তার সাথে কয়েকটা বিস্কুট দিয়ে। বিস্কুটটা আমার বরাবরই বেশি খেতে ভালো লাগে, তাই চাটা চিনি ছাড়া হলেও বিস্কুটটা আমি কয়েকটা বেশিই খাই সকালবেলাটা। সকালের এই শান্ত পরিবেশটা দারুণ সুন্দর, এনার্জি গেন করার জন্য তো আমার কাছে একদম পারফেক্ট। চারিদিকে কুয়াশায় ভরা শান্ত সূর্য সবে উঠেছে, এটা যে কি ভালো লাগে তা কি বলবো। সারাদিনে হাজারো কাজের মাঝে আর ছেলেকে নিয়ে বড্ড হাঁপিয়ে উঠি। মাঝে মাঝে রাগ হয়, বিরক্তি হয়েছে যায়, ধৈর্য হারিয়ে ফেলি। তবুও মনকে বোঝাই আমি একজন মা, আমাকে অনেকটাই ধৈর্য ধরতে হবে। তাই চেষ্টা করি নিজেকেও কিছুটা সময় দেবার। ছেলের বায়নাতে তাকে নিয়ে গিয়েছিলাম একটু ঘোরাতে। ঘোরানো মানে আমাদের বাড়ির চারপাশে। এখন তো শীতকাল আর আমাদের এখানে প্রচুর ঠান্ডা, যেহেতু অনেক গাছপালা, তাই দূরে তো আর কোথাও নিয়ে যেতে পারি না, একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে। তাই আর কি, সারাদিন তো ঘরে বন্দি, তাই মাঝে মাঝে নিয়ে যাই একটু বাড়ির চারপাশটা দেখাবো বলে, যে চলো একটু ঘুরে আসবে, গাছপালা দেখবে, কয়েকটা পশু পাখি দেখবে, একটু প্রজাপতি দেখলো, একটু হাঁস দেখলো, এটাই ওর ভালো লাগা। মোবাইলের থেকে তো অনেক ভালো।
এখন মানুষ বাচ্চাবেলা থেকেই স্ক্রিন টাইম ছাড়া আর কিছুই জানে না। আগে আমরা কত খেলাধুলা করতাম, কিন্তু এখনকার বাচ্চারা তো সেসব উঠেই গেছে। যেহেতু সব একটা করে বাচ্চা, একা একা মানুষ হচ্ছে। আগে যেমন আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, সবার সাথে বড় হয়েছি, এখন তো সে উপায় নেই। তাই ওদেরকেও আমাদেরকে কিছুটা সময় দিতে হবে। আর প্রকৃতির সাথে মেশাতে পারলে তো এর থেকে ভালো আর কিছু হয় না। তাই চেষ্টা করি ওকে একটু ঘোরাতে নিয়ে যেতে। আর আমাদের এখানে অনেক গাছপালা, আবার মাঝে মাঝে এখানে চাষও করা হয়, এরকম জাল দিয়ে ঘিরে ছোট ছোট কিছু সবজি লাগানো হয় বাড়িতে খাওয়ার জন্য। ওষুধ ছাড়া নিজের হাতে তৈরি সবজি খেতে তো বেশ লাগে। এখন তো আমরা বাজার থেকে যাই কিনি না কেন সেটাই ভেজাল, তার থেকে ভালো নিজেদের কিছু জায়গা থাকলে চাষবাস করে খাওয়া। আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের চাষবাসটাই সব। মাঠের দিকে বাড়ি হলে মাঠের চাষবাস, বাগানের দিকে বাড়ি হলে বাগানের চাষবাস। বাগানের বলতে আমের সময় আম, কলা বাগান থাকলে কলার সময় কলা। কলাটা যেহেতু সারা বছর হয়, ওটা আলাদা করে আর বলার দরকার পড়ে না, আমটা সিজন ওয়াইজ হয়। এই চাষের পেছনেও কিন্তু বেশ খাটুনি। শুধু দেখলেই হবে না যে কলার এত বড় বড় কাঁদি হচ্ছে, তার পিছনে থাকে প্রচুর পরিশ্রম। যেমন এই বাগানকে এত সুন্দর করে পরিষ্কার পরিপাটি রাখতে হবে, বছরে একবার করে সেই মাটিগুলোকে খুঁড়ে সার দিতে হবে। কলা গাছের পেছনেও থাকে অনেক যত্ন, আবার গাছ খারাপ হয়ে যাচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে। এসব আর কি আমাদের এই গ্রামে থেকেই আমরা শিখেছি। বলতে বলতেই বিকেল গড়িয়ে সন্ধে নামার সময় হয়ে গেল। এখন তো দুপুর হাওয়াও যা, বিকেলও তাই। সূর্য তো এই উঠছে, দেখতে দেখতে বিকেল হয়ে গিয়ে সূর্যের বাড়ি যাবার সময় হয়ে গেছে। শীতকাল বড্ড তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, আর সন্ধ্যের পর এত ঠান্ডা পড়ে যে কি বলবো। সকালবেলাটা আর সন্ধেবেলাটা বেশ ঠান্ডা এখানে। এখন থেকেই হাত পা কনকন করতে শুরু করে দেয়। আর পৌষ মাঘ মাসে তো ওরে বাপরে, প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে। কিন্তু আমাদের থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, আমরা তো ছোট্ট থেকে এখানেই বড় হয়েছি, তাই আলাদা করে আর কিছু মনে হয় না। দিন কাজকর্ম সামলে যখনই ভাবি যে ছাদে গিয়ে আবার একটু রোদ পোয়াবো খাওয়া দাওয়ার পরে, ও বাবা, যখনই ছাদে উঠছি জামা কাপড় তুলতে সূর্যের বাড়ি যাবার সময়। কি আর করা যাবে, আমাদেরও তাড়াহুড়ো এই শীতের সময়, সূর্যেরও তাড়াহুড়ো বাড়ি যাবার সময়। প্রতিটা দিন এভাবেই কেটে যাচ্ছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা দিন যেন এভাবেই চলে যায়। আজ তবে আসি, আবারও আসবো অন্য কোনো দিন।